Hello my dear friends, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমার আজকের বিষয় স্ট্রোকে আক্রান্ত ব্যক্তির তাৎক্ষণিক চিকিৎসা। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। চীনের অধ্যাপকরা বলছেন যে কারো স্ট্রোক হচ্ছে যদি এমন দেখেন তাহলে আপনাকে নিম্নলিখিত পদ্ধতি অবলম্বন করতে হবে। যখন কেউ স্ট্রোকে আক্রান্ত হয় তার মস্তিষ্ক কোষ ধীরে ধীরে প্রসারিত হয়। মানুষের ফার্স্ট এইড এবং বিশ্রামের প্রয়োজন হয়। যদি দেখেন স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে সরানো যাবে না, তাহলে মস্তিষ্কের রক্তক্ষরণ বিস্ফোরিত হতে পারে। এটা ভালো হবে যদি আপনার বাড়িতে পিচকারি সুই থাকে অথবা সেলাই সুই থাকলেও চলবে। আপনি কয়েক সেকেন্ডের জন্য আগুনের শিখার উপরে সূচটিকে গরম করে নেন, যাতে করে জীবাণুমুক্ত হয়, এবং তারপর রোগীর হাতের দশ আঙ্গুলের ডগার নরম অংশে ছোট ক্ষত করতে এটি ব্যবহার করুন। এমনভাবে করুন যাতে প্রতিটি আঙ্গুল থেকে রক্তপাত হয়। কোনো অভিজ্ঞতা বা পূর্ববর্তী জ্ঞানের প্রয়োজন হবে না। কেবলমাত্র নিশ্চিত করুন যে আঙ্গুল থেকে যথেষ্ট পরিমাণে রক্তপাত হচ্ছে কিনা। এবার দশ আঙ্গুলের রক্তপাত চলাকালীন কয়েক মিনিটের জন্য অপেক্ষা করে দেখবেন ধীরে ধীরেই রোগী সুস্থ হয়ে উঠছে। যদি আক্রান্ত ব্যক্তির মুখ বিকৃত হয় তাহলে তার কানে ম্যাসেজ করুন। এমনভাবে তার কান ম্যাসেজ করুন যাতে ম্যাসেজের ফলে তার কান লাল হয়ে যায় এবং এর অর্থ হচ্ছে কানে রক্ত পৌঁছেছে। তারপর প্রতিটি কান থেকে দুই ফোঁটা রক্ত পড়ার জন্য প্রতিটি কানের নরম অংশে সূচ ফোটান। কয়েক মিনিট অপেক্ষা করুন, দেখবেন মুখ আর বিকৃত হবে না। আরও অন্যান্য উপসর্গ দেখা যায়। যতক্ষণ না রোগী মোটামুটি স্বাভাবিক হচ্ছে অপেক্ষা করুন। কিছুক্ষণ অপেক্ষা করেই যথাসম্ভব তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করান। জীবন বাঁচাতে রক্তক্ষয় পদ্ধতি চীনে প্রথাগতভাবে চিকিৎসার অংশ হিসেবে ব্যবহার হয়ে আসছে এবং এই পদ্ধতির ব্যবহারিক প্রয়োগ একশো পার্সেন্ট কার্যকরী প্রমাণিত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত, এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে মেনি মেনি thanks.